শরতের শেষ প্রহর, তুলোরঙা মেঘ নেই, শূন্যতা পেয়ে কুয়াশারা চাদর বিছিয়েছে নবরচিত এই স্থাপত্যের ওপর। তবু এ আলো ভেদ করে ভিন্ন এক অ্যাঙ্গেল থেকে দেখে নেওয়া যায় তৃতীয় টার্মিনালের অন্য রূপ। দেশের প্রধান বিমানবন্দর যেন সত্যি সেজে উঠেছে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বিজ্ঞাপন মুখ হয়ে উঠেছে থার্ড টার্মিনাল, যেখানে পাতালে এসে থামবে মেট্রো রেল, সুড়ঙ্গ পথ ধরে হেঁটে পৌঁছাবে মানুষ, আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগ ছুঁয়ে ছুটবে গাড়ি। কবে চালু হচ্ছে থার্ড টার্মিনাল, টার্মিনালের রক্ষণাবেক্ষণ করবে কারা, কাদের হাতে থাকবে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব, সব তথ্য জানাবো এই প্রতিবেদনে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ২০২২ সালে যাত্রী ছিল ৭৯,২১,৪৫৫ জন। ২০২৩ সালে তা বেড়ে হয়েছে ১,০৪,৬১,০০০। চলতি বছরে এই সংখ্যা ছাড়িয়ে যাবে ১,৩০,০০,০০০। আর ২০৩৫ সাল নাগাদ ২,৬০,০০,০০০ যাত্রী ব্যবহার করবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। শুধু তাই নয়, দক্ষিণ এশিয়ার বর্তমান ইন সার্ভিস বিমানবহর আছে ৭০০টি। আগামী ২০ বছরে বিমানবহরের সংখ্যা আরও ৩ গুণ বেশি হবে। অর্থাৎ যাত্রী চাহিদা পূরণ করতে ২৩০০টির বেশি নতুন বাণিজ্যিক বিমানের প্রয়োজন হবে। সুতরাং অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে যাত্রী বৃদ্ধির পাশাপাশি বিপুল সংখ্যক এয়ারক্রাফটের চাহিদা তৈরি হচ্ছে। আর যাত্রী এবং বিমানের মূল ঠিকানা এয়ারপোর্ট। বাংলাদেশ আকারে ও আয়তনে হয়তো ছোট্ট একটি রাষ্ট্র, কিন্তু ভৌগোলিক কারণে এর বিপুল সুযোগ রয়েছে বিশ্ব এভিয়েশন খাতের একটি যৌক্তিক হিস্যা নেয়ার। আর সেই সুযোগটি নিতেই নিজেদের প্রস্তুত করছে বাংলাদেশ, যার সূচনা হচ্ছে হযরত শাহজালালের থার্ড টার্মিনাল দিয়ে। Japan এর হাত ধরে ২০১৯ সালের ডিসেম্বরে অবকাঠামোগত কাজ শুরু হয় থার্ড টার্মিনালের। বেবিচক জানিয়েছে, ২০২৪ সালের ১০ নভেম্বর পর্যন্ত টার্মিনালটির কাজ শেষ হয়েছে ৯৯%। তিনতলা উচ্চতার এই টার্মিনালটির ভেতরের কাজ শেষ হয়েছে শতভাগ, শুধু বাইরের ১% কাজ বাকি। আগামী মাসের মধ্যে শতভাগ কাজ শেষ হয়ে যাবে। কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী বছরের মার্চের মধ্যে পুরোদমে চালু হতে পারে তৃতীয় টার্মিনাল। মূলত টার্মিনালটি চালু করতে দেশি ও বিদেশি প্রতিষ্ঠান যুক্ত হবে, যাদের কাজ থাকবে ভিন্ন ভিন্ন। আর সেজন্য এই সময়টুকু লাগছে। কে কোন দায়িত্ব পাচ্ছে সে প্রসঙ্গে একটু পরে আসছি।
এরই মধ্যে টার্মিনালটির দৃষ্টিনন্দন বাহ্যিক অবয়ব নজর কেড়েছে সবার। তিন তলার এই টার্মিনাল ভবনের কোন তলায় কি কি সেবা থাকবে জেনে নেই সংক্ষেপে। প্রথম তলায় baggage handling system, VVIP, VIP ইত্যাদি। টার্মিনালের দক্ষিণ প্রান্তে ৩,৬৫০ বর্গমিটার জায়গা জুড়ে থাকবে ভিআইপিদের জন্য ব্যবস্থা। দ্বিতীয় তলায় বহির্গমন lounge, canteen, boarding bridge. Transit যাত্রীদের জন্য নির্ধারিত লাউঞ্জের মোট আয়তন ৪০,০০০ বর্গমিটার। তৃতীয় তলায় বিদেশ থেকে আসা যাত্রীদের ইমিগ্রেশন, বিদেশগামী যাত্রীদের immigration, check in counter, security system ইত্যাদি থাকবে। সব মিলিয়ে একটি বিশ্বমানের বিমানবন্দরে যে ধরনের সুযোগ সুবিধা থাকে, এই থার্ড টার্মিনালে থাকবে সেই সমস্ত সুবিধা। থার্ড টার্মিনাল চালুর পর কার কি দায়িত্ব? ২,৩০,০০০ বর্গমিটার আয়তনের বিপুল ও বিশাল এই টার্মিনালটি হজরত শাহজালালের আগের দুটি টার্মিনালের দ্বিগুণের চেয়েও বড়। পুরনো দুই টার্মিনালের যাত্রী ব্যবহার সক্ষমতা বছরে ৮০ লাখ। নতুন টার্মিনালের এই সক্ষমতা হবে ১,৬০,০০,০০০। সব মিলে ২,৪০,০০,০০০ যাত্রীকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে তৃতীয় টার্মিনাল। কিন্তু বিশাল এই যাত্রীর চাপ সামলিয়ে আন্তর্জাতিক মানের সেবা দেওয়ার দায়িত্ব পালন করবে কারা, সে প্রশ্ন এখন সবার। অবশেষে জানা গেছে সেই প্রশ্নের উত্তর। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী টার্মিনালের মূল দায়িত্বে থাকবে Japan এর ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান জাইকার স্পেশাল পারপাস কোম্পানি বা পিএসসি গ্রুপ। আর গ্রুপটির সঙ্গে প্রাথমিকভাবে ২ বছরের জন্য যাত্রী ও কার্গো সেবায় চুক্তিবদ্ধ হবে বাংলাদেশ বিমান। তার মানে অপারেশন ও মেইনটেন্যান্সের দায়িত্ব থাকবে জাপানি প্রতিষ্ঠানের হাতে, আর কার্গো ও যাত্রী হ্যান্ডেলিংয়ের দায়িত্ব থাকবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হাতে। গত ৫০ বছরের বেশি সময় ধরে বিমান বাংলাদেশের বিমানবন্দরগুলোর গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব পালন করে আসছে। ২০২২-২৩ অর্থবছরে বিমান গ্রাউন্ড হ্যান্ডলিং, ক্যাটারিং ও অন্যান্য খাত থেকে আয় করেছে ১২২০ কোটি টাকা। বিমানের আয়ের যে তিনটি প্রধান খাত রয়েছে তার মধ্যে অন্যতম গ্রাউন্ড হ্যান্ডলিং। কিন্তু প্রশ্ন উঠেছে যাত্রী সেবার মানের দিক থেকে বিমানের অতীত ভূমিকা নিয়ে। গ্রাউন্ড হ্যান্ডলিং এমন এক বিষয় যার সাথে জড়িত যাত্রীদের যাবতীয় কিছু। এছাড়া একটি ফ্লাইট বিমানবন্দরে অবতরণের পর এবং উড্ডয়নের আগ পর্যন্ত যাবতীয় কাজ গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের সাথে জড়িত। বর্তমানে যেখানে প্রতিদিন গড়ে ১৫০ থেকে ২০০ ফ্লাইট হজরত শাহজালাল বিমানবন্দরে ওঠানামা করছে এবং তাদের সেবা দিতে হিমশিম খাচ্ছে বিমান, সেখানে থার্ড টার্মিনাল চালু হওয়ার পর প্রতিদিন ৩০০ ফ্লাইট আসা যাওয়া করবে শাহজালালে। এই বিশাল ও বিপুল যাত্রীর চাপ কিভাবে সামলাবে বিমান?
সন্দেহ নেই বিমানের বিশাল অভিজ্ঞতা আছে, কিন্তু যাত্রীদের সাথে খারাপ আচরণ, লাগেজ হারানো, লাগেজ কাটা ইত্যাদি নানা ধরনের বদনামও আছে এই প্রতিষ্ঠানের ওপর। ফলে বহু যাত্রী এবং বেশিরভাগ এয়ারলাইন্স চায় না বিমান তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং করুক। কিন্তু সরকার বিমানকে একটি সুযোগ দিয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে নিজেদের প্রমাণের এই সুযোগ থাকা উচিত বলে আমরাও মনে করি। এদিকে নিজেদের সক্ষম করে গড়ে তুলতে কাজ শুরু করেছে বিমান। শাহজালালে আগের চেয়ে তাদের সেবার মান ও তৎপরতা বেড়েছে। পুরনো টার্মিনালে যাত্রীদের লাগেজ পরীক্ষা করতে আরও দুটি স্ক্যানার চালু করা হয়েছে। এর মাধ্যমে যাত্রীদের দীর্ঘদিনের ভোগান্তি যেমন কমেছে, তেমনি বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও সুসংহত হয়েছে। তৃতীয় টার্মিনালে নিজেদের সক্ষমতার জানান দিতে ইতোমধ্যে ১,০০০ কোটি টাকার অত্যাধুনিক পরিবহন ও মেশিনারিজ কেনা, জনবল নিয়োগ ও প্রশিক্ষণ দিচ্ছে বিমান। বিশ্বমানের সেবা দিতে বদ্ধপরিকর প্রতিষ্ঠানটি। এসবের পাশাপাশি Japan এর দুটি প্রতিষ্ঠানের সাথে কাজ করলে বিমানের অভিজ্ঞতা ও দক্ষতা আরও বাড়বে বলেও মনে করছেন এভিয়েশন খাতের বিশেষজ্ঞরা। বহুমাত্রিক সংযোগে থার্ড টার্মিনাল। আধুনিক স্থাপনায় শুধু নয়, থার্ড টার্মিনালকে প্রস্তুত করা হচ্ছে বহুমাত্রিক সংযোগস্থলে। ঢাকার যানজট নিরসনে নেয়া সবচেয়ে বড় প্রকল্প dhaka_eleveted_expressway সাথে সরাসরি যুক্ত থাকছে এই টার্মিনাল। ফলে বিমানবন্দরে আসা ও যাওয়া যাবে একেবারে যানজট মুক্তভাবে এবং dhaka_eleveted_expressway ও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হয়ে যে ৪৪ কিলোমিটার উড়াল পথ তৈরি হচ্ছে, এর যে কোনো একটি র্যাম্প দিয়ে থার্ড টার্মিনালে যাওয়া আসা করার সুযোগ রয়েছে। আপনারা জানেন নিশ্চয়ই, থার্ড টার্মিনালের সামনের সড়কের নিচে patal_metrorail এর একটি স্টেশন থাকবে, যে স্টেশন ব্যবহার করে যাত্রীরা তৃতীয় টার্মিনালে যাওয়া আসা করতে পারবেন। এই পাতাল রেলের কাজ শুরু হয়ে গেছে। বর্তমানে বিমানবন্দর স্টেশনের নিচে হবে patal_metrorail এর প্রথম স্টেশন। এখন সেখানে কাজ চলছে। শাহজালাল বিমানবন্দরের সাথে সম্পর্কিত আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে পথচারী আন্ডারপাস। অত্যন্ত জনবান্ধব এক প্রকল্প এটি। এর একটি অংশ আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু। এরই মধ্যে হজ ক্যাম্পের সামনের সড়কের পাতালে কাজ শুরু হয়ে গেছে। বিমানবন্দর স্টেশন অংশেও থাকবে সুড়ঙ্গ সংযোগ। মানুষ রেল স্টেশন থেকে, patal_metrorail station থেকে, হজ ক্যাম্প থেকে কিংবা বিআরটি ও এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে এই সুড়ঙ্গ পথ দিয়ে তৃতীয় টার্মিনালে যেতে পারবে। একই সাথে প্রথম দুটি টার্মিনালের সাথেও সংযোগ থাকবে পথচারী আন্ডারপাসের। বিমানবন্দরের সামনে বেশ জোরে সোরে শুরু হয়েছে এই আন্ডারপাসের কাজ।
এটি তৈরি করছে বাংলাদেশ সেনাবাহিনী। একটি উন্নত মানের, আধুনিক ও নিরাপদ আন্ডারপাস হবে এটি। এখন প্রশ্ন জাগতে পারে, তৃতীয় টার্মিনাল চালু হলে প্রথম দুটি টার্মিনালের কি হবে? জানিয়ে রাখি, পুরনো এই দুটি টার্মিনালকে সংস্কার করে আমূল বদলে ফেলা হবে। এভাবে বহুমাত্রিক সংযোগে বদলে যাবে বাংলাদেশের প্রধান বিমানবন্দরের চেহারা। Japan এর ঋণ সহযোগিতায় ২১,৩৯৮ কোটি টাকার তৃতীয় টার্মিনাল শুধু একটি অবকাঠামো নয়, বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার চিত্র এটি। এর মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। এই টার্মিনাল দেশি বিদেশি যাত্রীদের মানসিকভাবে দেবে স্বস্তি। চালুর অপেক্ষায় থাকা তৃতীয় টার্মিনাল ঘিরে আগ্রহ দেখাচ্ছে বিশ্বসেরা এয়ারলাইন্সগুলো। বর্তমানে যে এয়ারলাইন্সগুলো এই বিমানবন্দর ব্যবহার করছে, তারা তাদের ফ্লাইটের ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য আবেদন করেছে। আর এসবই জানান দিচ্ছে আকাশে বাংলাদেশের সক্ষমতার বার্তা। আজ এ পর্যন্তই। এসব প্রতিটি স্থাপনা তৈরি হয় জনগণের কষ্টার্জিত অর্থে, এসব ব্যবহারও করে জনগণ। আমাদের সামান্য অযত্ন বা অবহেলায় নষ্ট হতে পারে এসব স্থাপনা কিংবা যন্ত্রপাতি। আসুন প্রতিটি জিনিস যত্ন নিয়ে ব্যবহার করি, যেখানে সেখানে থুথু বা ময়লা আবর্জনা না ফেলি, পরিবেশ সুন্দর রাখি, সুন্দর থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।